আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে কিছু ব্যবসায় আলোচনা করার জন্য আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায় পঞ্চাশ কেজি বস্তা, সবচেয়ে উন্নত মাল। এই মালটি সব ডেলিভারি যাচ্ছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাচ্ছে। এই মালটা এই এই মেশিনের সুজন আতাইকুলা, পাবনা আতাইকুলা যাচ্ছে। এই যে পাবনা সুজন, পাবনা আতাইকুলা মালটা যাচ্ছে। আর এই মালটা যাচ্ছে লেগা কবির রাঙ্গাবালিয়া ফেলাবুনিয়া ঘাট, রাঙ্গাবুনিয়া ফেলাবুনিয়া ঘাট। আর এই মালটা হচ্ছে জাকিরিয়া মেহেরপুর কুষ্টিয়া, জাকিরিয়া মেহেরপুর কুষ্টিয়া মাল যাচ্ছে। আর এটা যাচ্ছে রেগা এই যে ইমরান, এই মালটা যাচ্ছে ত্রিশাল। মাল অবস্থায় কি উল্টা পাল্টা লাগছে নি?
না, বস্তা তো আইলেই নেই।
শিবগঞ্জ মালটা চাপাই লেখা লাস্টে, শিবগঞ্জ তো যাইব।
শিবগঞ্জ মেহেরপুর ইমরান লেখা আছে।
ইমরান লেখো, নাম লেখো। এই মালটা শিবগঞ্জ যাচ্ছে, চাপাই শিবগঞ্জ। আর এটা ত্রিশাল যাচ্ছে, মমি সিং ত্রিশাল। আর এটা যাচ্ছে লেখা কবির হোসেন রাঙ্গাবুলিয়া, এই বরিশালের লাইনে। আর সুজন এটা যাচ্ছে পাবনা। আর এটা যাচ্ছে জাকিরিয়া কুষ্টিয়া মেহেরপুর যাচ্ছে। আর এই বিভিন্ন বস্তা আমাদের কাছে পঞ্চাশ কেজি বস্তা এ প্লাস এম আমাদের কাছে পাওয়া যায়, এ প্লাস এম, আর এটা এ প্লাস এম, আর নিচে একটু লেগে প্লাস, তারপরে এখানে আছে বি প্লাস। এসব মালটি ডেলিভারি যেতেছে।
আমি তোমার সেটা বলি না।
অনলাইনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আর প্যাকেট করা মেশিন, এই যে দেখেন সব মাল, এই যে বিভিন্ন আপনার গিয়া বিভিন্ন এলাকায় বিভিন্ন মাল মাল যাচ্ছে। অনেক কাস্টমার আসে না, অনলাইনে টাকা পাঠাতেছে, এই বিকাশের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে দিতেছি। আবার অনেক কাস্টমার দোকানে অর্ডার দিয়ে গেছে। এই ডিটারজেন্টের কমপ্লিট মালটা পঞ্চাশ কেজি বস্তা, সবচেয়ে উন্নত মানের মাল, এই আমাদের নিজস্ব কারখানা তৈরি হয়। যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন।
না বলছি আমি তোমারে
এই মালটা ইয়ে যে ভোগলাম,
যেটা বলি সেটা করি,
রূপা রূপা
এই যে রূপা মানিকগঞ্জ সদর, Rupa traders, Rupa traders, Rupa traders, Rupa traders, Manikganj Sadar.
হ্যাঁ,
তোমার আমি বলছি তোমার শরীরটা ঠিক করো, তোমার আমি বলি না তুমি মনে আমার আজকে আড়াইটি করে দেবো, বলছি না তো তোমার বলছে কেউ আগে ওই কথা ওকেলা বাকারে বলা লাও
এই এই মালটা সেলিং করতে বোধ হয়
এটা কই? এটা তো ওই বস্তার লগে, দশটার লগে।
সাড়ে দশটা লাগে।
রাখো।
যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবে।